আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ারা হচ্ছে কোথায় থেকে ঘুরতে আসছেন?
কানাইপুর থেকে।
ফরিদপুর কানাইপুর থেকে ঘুরতে আসছেন ধলার মোড়ে। তো ধলার মোড়ে ঘুরে কেমন লাগলো আপনাদের কাছে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। বর্ষার মরশুমে এই জায়গাটা কেমন মনে হয়?
খুবই ভালো।
খুবই ভালো লাগে।
বর্ষার মরশুমে এদিকে হচ্ছে আপনার নৌকা আছে ঘোরার জন্য, পাশাপাশি এখানে ফুচকা চটপটি যাবতীয়, এমনিও হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু এখানে উপস্থিত থাকে, যেটা দেখলে আসলে ভালো লাগে। আসলে ভাইদের সাথে একটু পরিচিত হয়। ভাইয়ের নাম?
আহ, মোহাম্মদ মিরাজ বিশ্বাস,
মোহাম্মদ মিরাজ বিশ্বাস। পেশায় কি করেন?
পেশা ব্যবসায়ী।
ব্যবসায়ী মিরাজ বিশ্বাস ভাইয়ের সাথে কথা হলো। আরেকজন
আমার নাম মোহাম্মদ পায়েল মৃধা।
পায়েল মির্ধা, ভাই পেশায় কি করেন?
ব্যবসা।
ব্যবসায়ী। দুইজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বললাম, ধলার মোড়ে ঘুরতে আসছে কানাইপুর থেকে, খুবই ভালো লাগতেছে তাদের কাছে। আজকের এই সুন্দর বিকেলটা উপভোগ করলেন। নৌকায় উঠছিলেন?
নৌকায় উঠি নাই, কিন্তু উঠবো।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো লাগলো আমার কাছে শুনে অনেক ভালো লাগলো। আমার ভিডিও কি আপনারা দেখেন?
হ্যাঁ, আপনার ভিডিও আমরা দেখি, খুব ভালো লাগে।
ধন্যবাদ জানাই দুই ভাইকে, ওনারা আমার ভিডিও দেখে, খুবই ভালো লাগলো। দুই ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা থাকবে সবসময়। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন।
এইখানে হচ্ছে এই যে ছোট নৌকাগুলা, ডিঙ্গি নৌকা, পাশাপাশি হচ্ছে মানুষ কিন্তু এখানে আসলে ভ্রমণ করতে খুবই পছন্দ করে আর ঘোরাফেরা করতে। ওই যে একটা ডিঙ্গি নৌকায় আছে যেগুলো আসলে মানুষ ঘুরতেছে। ওই যে সামনে দুইটা নৌকা চলে গেছে, এইগুলা হচ্ছে ধলার মোড়ে যে নৌকাগুলো আছে ছোট ছোট ডিঙ্গি নৌকা, এইগুলাই আসলে ঘুরতে পারবেন এখানে ঘুরতে আসলে। ওই যে ওইদিকে চলে গেছে দেখছেন পদ্মা নদীর মাঝখানে, ক্যামেরা জুম দিয়ে টান দিয়ে নিয়ে আসি। হ্যাঁ, ওই নৌকা আলারে সাদা সাদা শাড়ি পরছে যারা, এই যে ক্যামেরা দিয়ে ধুম করে নিয়ে আসলাম তাদের কাছাকাছি। ওনারাও কিন্তু ঘুরতেছে, ছবি তুলতেছে এবং হচ্ছে এনজয় করতেছে এখানে মূলত।
ভাই অ্যাড আছে কি জানো, বেশি এই শহরের নর্থ চ্যানেলে, এই চ্যানেল চ্যানেলে দেন,
হ্যাঁ হ্যাঁ, নর্থ চ্যানেল হচ্ছে আমার জন্মস্থান। হ্যাঁ
ওই জন্য বোধহয় ওই শহরের বেশি
হ্যাঁ হ্যাঁ, ওই ওই জন্য হচ্ছে ওই দিককার ভিডিও দেই। পাশাপাশি বৃহত্তম ফরিদপুরের মধ্যে সদরপুর, কেষ্টপুর, এরপরে হচ্ছে হাজীগঞ্জ।
আপনার সাথে আমার আপনার সাথে আমার ইয়ে আছে, আমি মাঝে মাঝে দেখি আপনার মাছ টাছ বিভিন্ন এদিকে দেন।
আপনার বাসা কোথায়?
আমার রাজবাড়ি সদর, মানে ফরিদপুরের শেষ রাজবাড়ি, বসন্তপুর।
রাজবাড়ির, রাজবাড়ির ওইদিকে। হ্যাঁ, বসন্তপুর।
বসন্তপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দলিল উদ্দিন খান।
মোহাম্মদ জলিল উদ্দিন খান।
দলিল উদ্দিন খান।
দলিল উদ্দিন খান।
জি।
ফ্যামিলি সহ ঘুরতে আসছেন?
না, আপনার ফ্যামিলি তিন বেটা।
দুই ছেলে নিয়ে বাবা ঘুরতে আসছে ধলার মোড়ে। কেমন লাগতেছে আজকে ঘুরতে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
নৌকায় উঠছিলেন?
হ্যাঁ, নৌকা উঠছি।
আনন্দ আনন্দ করছেন বাচ্চাদের নিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো খুবই ভালো লাগলো শুনে যে আমাদের ফরিদপুরের আহ জেলা পাশাপাশি আশেপাশে জেলা থেকে অনেক মানুষ ধলার মোড়ে ঘুরতে আসে ফ্যামিলি সহ, এবং তারা আসলে এই জায়গাটির প্রশংসা করেছেন। ভালো থাকবেন ভাইয়া।
জি ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ।
আচ্ছা, এটাই হচ্ছে আমাদের ফরিদপুর ধলার মোড়। এখানে ঘুরতে আসলে আপনার খুবই ভালো লাগবে, মনোরঞ্জনকর পরিবেশ। এটা হচ্ছে বালু দিয়ে হচ্ছে এখানে উঁচা করছে জায়গাটারে। এই এটা হচ্ছে মূলত একটা ফুচকার দোকান। এই ফুচকার দোকানে আসলে ফুচকা খাইতে পারবেন।